আসসালামু আলাইকুম। আপনার কাছে আমি একটি প্রশ্ন জানতে চাচ্ছি। বাংলাদেশের প্রচলিত আইনে ত্যাজ্যপুত্র বলে কি কোনো বিধান আছে?
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর প্রশ্ন করছেন। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে বাবার অবাধ্য হলে সন্তান, সে সন্তানকে ত্যায্য করে দেয়। আবার দেখা যায় যে বাবার অমতে বিবাহ করতেছে, তার ছেলের পছন্দ মতো বিবাহ করছে, তখন সে বাবা কি করে থাকে যে তাকে ত্যায্যপুত্র বলে ঘোষণা করে দেয়। এটা মূলত আসছে যে টিভি বা বিসিআর যেটা আগের কি যুগে চলতো, এই যে মুভি, বাংলা মুভিতে বলতো যে তোকে ত্যায্য করে দিলাম বা ত্যায্যপুত্র করে দিলাম, এই রীতি থেকে এটা থেকে শুরু হয়ে বাংলাদেশের মানুষ এটাকে প্রচলিত একটা রীতি তৈরি করে নিচ্ছে। কিন্তু সহজভাবে বলি, বাংলাদেশের আইনে কোথাও বলা নাই যে ত্যায্যপুত্রর কথা। সরকারি সরি বাংলাদেশের রাষ্ট্রীয় আইনও বলা নাই, বা বাংলাদেশের মুসলিম আইনও বলা নাই, বা হিন্দু আইনে কোথাও বলা নাই যে ত্যায্যপুত্রের কথা। তবে এটা বাংলাদেশের মানুষ তৈরি করে নিয়েছে যে ত্যায্যপুত্র করলেই তার বাবার সম্পত্তি থেকে সে কোনো অংশ পাবে না। কিন্তু এটা ভুল ধারণা যে ত্যায্য করলেই যে সে সম্পত্তি পাবে না, এটা ভুল। সে যেমন ত্যায্যপুত্র করলেও তার বাবার সম্পত্তি থেকে তার বাবা মারা যাওয়ার পর তার অন্যান্য ভাইরা বা তার অন্যান্য ভাই বোন যেভাবে অংশীদারভাবে যে সম্পত্তি পেত, ঠিক ততটুকুই বা সেইভাবেই তার ভাগটা হয়ে হবে এবং সে ততটুকুই সম্পত্তি পাবে। যদি বলা যায় যে দলিল বা নোটারির মাধ্যমে যদি কোনোভাবে এই ত্যায্যপুত্রটা করা হয়, তবে হয়তো বা গ্রান্টেড হতে পারে, বাংলাদেশের মানুষ বা অন্যান্য মানুষ এটা বিশ্বাস করতে পারে। কিন্তু না, ত্যায্যপুত্র বলে যেহেতু কোনো বিধান নাই, সেহেতু যদি দলিল করে দেয়, দলিল করে ত্যায্য করে দেয় বা নোটারি করে দেয়, তবেও সেটা গ্রান্টেড হবে না বা সে সম্পত্তি থেকে অবহেলিত বা সে সম্পত্তি পাবে না, এমন কোনো কথা নয়। সুতরাং আসুন এই ভুল রীতিনীতি থেকে আমরা এড়িয়ে চলি এবং সঠিক আইন জানার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে।